হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি কিন্তু এখন আছি মা ফাতেমা এন্টারপ্রাইজের গ্যারেজের সামনে। এই যে আমাদের গ্যারেজটা দেখেন, এই যে। তো আমরা গ্যারেজের সামনে আজকে আমরা একটা নতুন একটা মানে সিএনজি নিয়ে আসছি। তো আসলে সিএনজিটার কিরকম বগুড়া নাম্বার করা হয়েছে গাইস দেখেন,
এটা বগুড়ার নাম্বার। হ্যাঁ, বগুড়ার নাম্বার গাড়ি এটা এগারো বত্রিশ সাতচল্লিশ
এগারো বত্রিশ সাতচল্লিশ বগুড়া নাম্বার।
সাতচল্লিশ।
এটা কত সালের?
এটা চোদ্দোর দশ মাস।
চোদ্দ দশ মাস।
হুম,
গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের ইয়া আমাদের কোম্পানির গাড়ি এটা, মা ফাতেমা এন্টারপ্রাইজের। দেখেন গাইস, ভালো করে দেখেন, আপনাদের দেখাই। সিট কভার এখনো কিন্তু সব নতুন আছে। দেখেন চাকা, দেখেন চাকা কিন্তু এটা কিন্তু নতুন লাগানো হয়েছে কিন্তু। দেখেন গাইস, এখনো কিন্তু ইয়া ওঠেনি। তো কত সিসি? সিসি কত?
এটা দুশো পঁচিশ, দুশো দশ সিসি এটা।
দুইশো দশ সিসি।
হুম,
দুইশো দশ সিসি। আর প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। বগুড়ার নাম্বার,
আমি সকল দর্শক ভাইদেরকে আমাদের যে মা ফাতেমা এন্টারপ্রাইজের নিয়মিত ভিডিও দেখেন, অনেকেই বগুড়ার, মানে আমার আমাদের তো এটা বগুড়া ডিস্ট্রিক্ট, অনেকেই বগুড়া ডিস্ট্রিক্টে অথবা বগুড়ার বাহিরে ডিস্ট্রিক্টে যে সকল ভাইরা আপনারা ভিডিও প্রত্যেকদিন আপলোড আপনারা জানেন যে ভিডিওগুলোর মধ্যে আপনারা নোটিফিকেশন দেখা যাইতেছে, আপনারা যেগুলো বলেন যে ভাই নাম্বার আলা কোনো গাড়ি আছে কিনা, নাম্বার আনলে গাড়ি ভিডিও দেন। আসলে ঘটনা কি, আমাদের এই গাড়িটা বগুড়ার বগুড়ার গাড়ি, এটা এটা নাম্বার আলা গাড়ি, এটা রেজিস্ট্রেশন গাড়ি আছে, আপনারা শুধুমাত্র নিয়ে যাবেন, এটা কোনো ঝামেলা নাই। এটা গাড়িটা মডেলটা হলো দু চোদ্দ চোদ্দোর দশ, আর ইঞ্জিন টিঞ্জিন করা একদম নিউ ফ্রেশ।
কোনো ঝামেলা নেই। চোদ্দ দশ।
হ্যাঁ, গাড়িটা আমাদের মা ফাতেমার ব্যানারে গাড়িটা চলছে।
আর
আমি আসলে গাড়িটা মূলত সেল করতেছি। যে সকল ভাইয়েরা গাড়ি যা মানে বগুড়ার নাম্বার আলা গাড়ি নিতে চান, সে সকল ভাইয়েরা কমেন্ট করবেন বা ফোন দিবেন। আমার বগুড়ার।
অবশ্যই অবশ্যই আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো নি। আমাদের গ্যারেজে কিন্তু এগুলো গাড়ি অ্যাভেলেবল আছে। সো যারা নেবেন তা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।